আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন যুন নূরাইন।
আজ আমি আপনাদেরকে বলবো একজন আল্লাহওয়ালা ব্যক্তি ও একটি কথা বলা ছাগলের কাহিনী। কিভাবে কথা বলা ছাগলটি আল্লাহওয়ালা ব্যক্তিটিকে রক্ষা করেছিল এবং কেন রক্ষা করেছিল তা জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, কথিত আছে বহুকাল আগে একটি গ্রামে একজন আল্লাহওয়ালা লোক বাস করত, যে সর্বদাই আল্লাহর এবাদতে মগ্ন থাকত এবং তার এই এবাদতের কারণে গ্রামের সবাই তাকে অনেক সম্মান করত, শ্রদ্ধা করত এবং তাকে ভালোবাসত। গ্রামটির সর্দারও আল্লাহওয়ালা ওই লোকটিকে খুবই ভালোবাসত এবং সম্মান করত এবং তার কাছ থেকে এসে সকল পরামর্শ গ্রহণ করত। আল্লাহ তাআলা ওই আল্লাহওয়ালা ব্যক্তিটিকে একটি আঙ্গুর গাছ দিয়েছিল, যে আঙ্গুর গাছের ফলগুলো ছিল খুবই বড় বড়, অর্থাৎ এই আঙ্গুরগুলো সাধারণ আঙ্গুরের মতো ছিল না। এই আঙ্গুর গাছের একটি আঙ্গুর ফল অনেকে মিলে খেতে পারত। আল্লাহওয়ালা লোকটি একটি পাহাড়ের ওপর বাস করত এবং সেখানে থেকেই তিনি আল্লাহর ইবাদতে মগ্ন থাকত। একদিন ওই আঙ্গুর গাছের পাশ দিয়ে একজন ফল বিক্রেতা যাচ্ছিল। সে এই আঙ্গুর গাছের আঙ্গুরগুলো দেখে চিন্তা করতে লাগলো, এত ভালো আঙ্গুর এখানে কিভাবে এলো? আমার কাছে যদি এই আঙ্গুরগুলো থাকতো তাহলে আমি অনেক বিক্রি করতে পারতাম এবং অনেক লাভবান হতাম। ওই ফল বিক্রেতা আল্লাহওয়ালা লোকটিকে অনেক হিংসে করত, যার কারণে সে আল্লাহওয়ালা লোকটির ক্ষতি করতে চাইত এবং সে আঙ্গুর গাছটি তার কাছে আনতে চাইত, যাতে সে সেখান থেকে আঙ্গুর ফলগুলো বিক্রি করতে পারে। ওই ফল বিক্রেতা একদিন একজন বদকার মহিলার সাথে দেখা করে, যে মহিলা অনেক খারাপ কাজ করত। ফল বিক্রেতার উদ্দেশ্য ছিল ওই আল্লাহওয়ালা লোকটির সম্মানহানি করা এবং তার কাছ থেকে ওই আঙ্গুর গাছটি ছিনিয়ে আনা। তাই সে ওই বদকার নারীকে বলতে লাগলো, তোমাকে আমার একটি কাজ করে দিতে হবে। যদি তুমি আমার কাজটি করে দিতে পারো তাহলে তোমাকে আমি অর্থ প্রদান করব। তখন ওই বদকার নারী ফল বিক্রেতাকে বলতে লাগলো, আমি তো যে কোনো কাজে করে দিতে পারবো, কোনো কাজ করে দেওয়ায় আমার বাম হাতের খেল। এবার বলো কাজটা ঠিক কি? তখন ফল বিক্রেতা ওই বদকার নারীকে বলতে লাগলো, পাহাড়ের ওপর একজন আল্লাহওয়ালা ব্যক্তি থাকে, যাকে এই গ্রামের সবাই অনেক সম্মান করে, এমনকি এই গ্রামের সর্দারও তার একজন মুরিদ। আমি চাই তুমি এমন কিছু করো যাতে ওই আল্লাহওয়ালা লোকটির সম্মানহানি হয় এবং সকলেই তাকে অবিশ্বাস করে, ঘৃণা করে এবং এই গ্রাম থেকে তাড়িয়ে দেয় কিংবা কোনো উপযুক্ত শাস্তি দেয়, এবং তার কাছে যে আঙুর গাছটি আছে সেটি আমি চাই।
তখন এই বদকার নারী ফল বিক্রেতাকে বলতে থাকে, বেশ, তোমার কাজ হয়ে যাবে, কিন্তু বিনিময়ে তুমি আমাকে কি দিবে? তখন ফল বিক্রেতা ওই বদকার নারীকে বলতে থাকে, তুমি চিন্তা করো না, আমার কাছে একটি বকরি রয়েছে যে অনেক দুধ দেয়। তুমি যদি আমার কাজটা করতে পারো তাহলে আমি তোমাকে সেই বকরিটা দিয়ে দেব। এরপর ওই নারী আল্লাহওয়ালা লোকটির সম্মানহানি করার উদ্দেশ্যে একদিন সে পাহাড়ের কাছে তার ঘরের পাশ দিয়ে যাচ্ছিল। তার সাথে ওই বকরিটিও ছিল। তখন ওই নারী আল্লাহওয়ালা লোকটিকে দেখে বলল, আমাকে কি আপনার ঘরে আজকে রাতের জন্য একটু ঠাঁই দিবেন? আসলে আমি বকরি নিয়ে এখান দিয়ে যাচ্ছিলাম, কিন্তু রাত হয়ে গেছে, আমার কোথাও যাওয়ার জায়গা নেই। আজকের রাতটুকু আপনার ঘরে আমাকে থাকতে দিন, আমি কাল সকাল হলে চলে যাব। তখন আল্লাহওয়ালা লোকটি ওই নারীর উদ্দেশ্যে বলল, আমি আমার ঘরে কোনো নন মাহরাম নারীকে জায়গা দিতে পারবো না, আমাকে আপনি বিরক্ত করবেন না, আমি কিছুতেই আপনাকে থাকতে দিব না। তখন ওই নারী অনেক অনুরোধ করার পর আল্লাহওয়ালা লোকটি ওই বদকার নারীকে তার ঘরে রাতের বেলা থাকতে দিতে বাধ্য হল। এরপর সে বদকার নারী তার হাতের ছাগলটিকে ওই আঙুর গাছের সাথে বেঁধে দিল। আল্লাহওয়ালা লোকটি ওই নারীকে বলতে লাগল, তুমি আজকে রাত্রে আমার ঘরে থাকতে পারো, এতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু আমি যে ঘরে ইবাদত করি সেখানে ভুলেও আসবে না, আমার ইবাদতে বাধা হবে। কিন্তু ওই বদকার নারী কিছুতেই আল্লাহওয়ালা লোকটির কথা শুনল না। আসলে সে তো ওখানে এসেছিল লোকটির বদনাম করার জন্য, তাই সে লোকটিকে বদনাম করার উদ্দেশ্যে এবাদতের ঘরে গেল। তখন আল্লাহওয়ালা লোকটি ওই বদকার নারীকে বলল, কি হলো, তোমাকেও তো আমি মানা করেছিলাম এই ঘরে না আসতে, কেন এসেছ? তখন ওই নারী আল্লাহওয়ালা লোকটিকে বলতে লাগল, আসলে আমার খুব খিদে পেয়েছে, তাই আমি আপনার কাছে এসেছি। তখন আল্লাহওয়ালা লোকটি ওই নারীকে বলতে লাগল, আমার কাছে তোমাকে খাবার দেওয়ার মতো কিছু নেই, তবে তুমি চাইলে গাছ থেকে আঙ্গুর পেড়ে খেতে পারো। এরপর ওই নারী আঙ্গুর গাছ থেকে কিছু আঙ্গুর পাড়ল এবং একটি আঙ্গুর খেয়ে অর্ধেক খেল না। তখন আল্লাহওয়ালা লোকটি ওই নারীকে বলতে লাগল, তুমি পুরোটা আঙ্গুর শেষ করো, এভাবে আঙ্গুর অপচয় করা ঠিক না, এগুলো কুদরতি আঙ্গুর। তখন ওই বদকার মহিলা আঙ্গুরগুলোকে ফেলে দেওয়ার পরও দেখা গেল আঙ্গুরগুলো পুনরায় আগের মতো হয়ে গেল। কিন্তু এই দৃশ্য দেখার পর ওই মহিলার মনে কোনো ঈমান আসল না। সে আল্লাহওয়ালা লোকটির আরও কাছে যাইতে থাকল। ওই নারী আল্লাহওয়ালা লোকটিকে বলতে লাগল, আপনার কি আমার সৌন্দর্য চোখে পড়ছে না? আমি আপনাকে কাছে চাই, আমি আপনার কাছে আসতে চাই। আমার মালিক বলেছে আপনার কাছে যেতে এবং আপনার বেইজ্জতি করতে।
তখন আল্লাহওয়ালা লোকটি ওই নারীকে বলতে লাগলো, তোমাকে আমি এক রাতের জন্য এখানে আশ্রয় দিয়েছি, আর তুমি আমার ইমান নিয়ে সিনেমিনি খেলতে এসেছ। কে তোমার মালিক আর কেনই বা তোমাকে এখানেই পাঠিয়েছে? তখন ওই নারী বলতে লাগলো, আমি তার হুকুমে এখানে এসেছি, যার সাথে আমি সময় কাটাই। আমার মালিক এখানে পাঠিয়েছে যাতে আপনার সম্মান হানি হয় এবং গ্রামের লোকেরা যাতে আপনাকে অসম্মান করে। ওই নারী আরও বলতে লাগল, বিশ্বাস করুন, আপনার সাথে আমি যাই করব বাহিরের কেউ জানবে না আমাদের এই সম্পর্কের কথা। তখন আল্লাহওয়ালা লোকটি বলতে লাগল, কেউ জানবে না মানে? কেউ জানুক আর না জানুক, আল্লাহ তাআলা সব দেখছেন, তিনি নিশ্চয়ই জানবেন। তুমি এখান থেকে চলে যাও। কিন্তু ওই নারী আল্লাহওয়ালা লোকটির কথা কিছুতেই শুনল না। সে আল্লাহওয়ালা লোকটির আরও কাছে যেতে চাইল, আর ঠিক তখনই অলৌকিকভাবে ওই নারীর কিছু একটা হয়ে গেল, যার কারণে সে মাটিতে অজ্ঞান হয়ে পড়ে গেল এবং সেখানে মৃত্যুবরণ করল। পরদিন সকালবেলা কোনো খবর নিয়ে ফল বিক্রেতার কাছে না যাওয়ায় ফল বিক্রেতা বেশ কিছু লোকজন নিয়ে আল্লাহওয়ালা লোকটির কাছে আসলো এবং এসে দেখল আল্লাহওয়ালা লোকটি ওই নারীর দেহ একটি চাদর দিয়ে ঢেকে রেখেছে এবং সে নামাজ পড়ছে। তখন ফল বিক্রেতা আল্লাহওয়ালা লোকটিকে বলতে লাগলো, তুমি আমার কর্মচারীর সাথে কি করেছ সত্যি করে বলো। আমি তো তাকে পাঠিয়েছি তোমার খেদমত করার জন্য, আর তুমি তার সাথে খারাপ কাজ করে তাকে মেরেই ফেলেছ। এরপর আল্লাহওয়ালা লোকটিকে নিয়ে এবং ওই বদকার নারীর লাশ নিয়ে ফল বিক্রেতা গ্রামের সর্দারের কাছে গেল এবং সমস্ত ঘটনা খুলে বলল। তখন গ্রামের সর্দার বলতে লাগল, এটা কি করে সম্ভব? আল্লাহওয়ালা লোকটা এটা কিভাবে করতে পারে? সেখানে গ্রামের বাকিরা উপস্থিত ছিল। সবাই এই ঘটনা শুনে অবাক হয়ে গেল। তখন আল্লাহওয়ালা লোকটি সবার উদ্দেশ্যে বলতে লাগল, আচ্ছা, তোমাদের কি বিশ্বাস হয় যে আমি এই কাজ করতে পারি? তখন গ্রামের সর্দার বলতে লাগল, না, আমার বিশ্বাস হয় না আপনি এই কাজ করতে পারেন, কিন্তু সে তো তার সাথে করে সাক্ষী নিয়ে এসেছে এবং সে সাক্ষীরাই বলছে আপনি এই মেয়েটির সাথে জবরদস্তি করেছেন। তখন আল্লাহওয়ালা লোকটি বলল, তাদেরকে জিজ্ঞেস করুন তারা আমাকে কি অবস্থায় দেখেছে। তারা তো আমাকে নামাজ পড়া অবস্থায় দেখেছে, তাহলে আমি কিভাবে মেয়েটির সাথে এরকম করব? বেশ, তোমাদের সাক্ষী প্রয়োজন তো। আমি যদি আমার পক্ষে কোনো সাক্ষী হাজির করতে পারি এবং সে যদি সত্য কথা বলে তাহলে কি হবে? তখন গ্রামের সর্দার বলতে লাগল, তখন যে দোষী হবে তাকে উপযুক্ত শাস্তি দেওয়া হবে। তখন আল্লাহওয়ালা লোকটি সকলের উদ্দেশ্যে বলতে লাগল, ওই ঘরে কেউ ছিল আর না ছিল, এই মহিলার সাথে আসা একটি বকরি ছিল এবং আল্লাহ যদি চান তাহলে এই বকরিটি সত্য সাক্ষ্য দিবে। এরপর সেই বকরিটিকে হাজির করা হলো। তখন ওই ফল বিক্রেতা বলতে লাগল, আপনি কি পাগল হয়েছেন? একটি বকরি কিভাবে আপনার পক্ষে সাক্ষী দিবে? তখন আল্লাহওয়ালা লোকটি বলতে লাগল, আল্লাহ যদি চান তবে অবশ্যই ওই বকরি সাক্ষ্য দিবে।
এরপর আল্লাহওয়ালা লোকটি ওই বকরির উদ্দেশ্যে বলতে লাগলো, যা সত্য হয়েছে তাই বলো। তখন আল্লাহর কুদরতে ওই বকরিটি বলতে লাগলো, এই আল্লাহওয়ালা লোকটির কোনো দোষ নেই, সব দোষ ওই বদকার নারীর। সে আল্লাহওয়ালা লোকটির কাছে গিয়েছিল এবং তার সম্মান হানি করার চেষ্টা করেছিল, আর ওই বদকার নারীকে পাঠিয়েছে এই ফল বিক্রেতা, কারণ এই ফল বিক্রেতা সবসময় চাইত আল্লাহওয়ালা লোকটির যাতে সম্মান হানি হয়, তাকে যেন সবাই ঘৃণা করে, এবং তার কাছে যে আঙ্গুর ফল গাছটি আছে এই ফল বিক্রেতা সেটি চুরি করতে চাইত। অবশ্য ফল বিক্রেতা যখন আল্লাহওয়ালা লোকটির ঘরে গিয়েছিল এবং ওই নারীর যা লাশটি দেখেছিল, তখনই সে ওই আঙ্গুর ফল গাছটি সবার চোখের আড়ালে চুরি করে ফেলেছিল। এদিকে বকরি কথা বলছে এমন দৃশ্য দেখে গ্রামের সবাই চমকে উঠল, তার পাশাপাশি সর্দারও চমকে উঠল। তখন সকলের কাছে পুরো বিষয়টা পরিষ্কার হয়ে গেল। সর্দার অনেক রেগে গেল এবং রেগে গিয়ে ওই ফল বিক্রেতাকে বলল, এই নারীর অবস্থা যা হওয়ার তা তো হয়ে গেছে, সে তো মৃত্যুবরণ করেছে, এবার তোমাকে উপযুক্ত শাস্তি দেওয়া হবে। এরপর এই ফল বিক্রেতাকে উপযুক্ত শাস্তি দেওয়া হলো এবং সে যে আঙ্গুর গাছটি চুরি করে এনেছিল সেটি পুনরায় ওই আল্লাহওয়ালা লোকটির বাড়িতে লাগানো হলো এবং সেখানে পুনরায় আবার আগের মতো আঙ্গুর ধরতে লাগলো এবং আল্লাহওয়ালা লোকটি আবারও এবাদতে বন্দিগিতে মন দিল এবং সকলে তাকে আবারও তাকে সম্মানের চোখে দেখল। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।